শিখাও না বাবা,
আচ্ছা দোস্ত,
তুই শিখা না।
আমি তো পারি না ইয়ার।
তোর একটা কথা কই।
হুম বল,
না, বিষয়টা হচ্ছে তুই নীলার এত পাত্তা দিস কেন?
তোর কোনো প্রবলেম আছে?
ডরায় ডরায়।
না, প্রবলেম আমার প্রবলেম হবে কেন বাবা? মানে বিষয়টা হয়েছে কি, তুই এমন ভাবে পাত্তা দিস, এমন ভাবে মাথায় উঠাইছিস বুঝছিস, তোরে না বেটা আঙ্গুলের মধ্যে নিয়ে এমনি খালি ঘুরাচ্ছে।
তুই
না তুই তুই আমারে দেখ, আমি আমি কোন মেয়েরে পাত্তা দিই বেটা? সব মেয়েরা আমার পেছনে পেছনে ঘুরে।
তুই তুই একটা কুটনা, খালি মানুষের মাঝে কুটনামি লাগাস। তোর পিছে মেয়েরা ঘুরে, সারাক্ষণ মেয়েদের সাথে পিছে ঘুরস, আবার তুই বলে তোর পিছে মেয়ে ঘুরে। তোর চেহারা দেখছিস? তোর চেহারা দেখছিস? একটু আয়নার মধ্যে গিয়ে জিজ্ঞেস করিস, বুঝছিস?
ভাই
আর আর শোন, ভালো হয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না।
আমাকে তো নীলা নাই যে ভালো হবো, তোমার তো নীলা আছে।
আচ্ছা।
ভাই তোর মতো যদি ধলা শুনতে হইতাম রে তাহলে ঠিকই করতো।
শোন বয়, কোথায় ঘুরে বেড়াস এত রাত করে? সারাদিন পপ করে ঘুরে বেড়াস? হ্যাঁ, কোনো ভদ্রলোক করে রাত করে বাড়ি ফেরে? একটু সিরিয়াস হ, বুঝছিস? শোন, কালকে থেকে আমার কনস্ট্রাকশন সাইডে যাবি, দেখাশোনা করবি কাজ বাজ।
কনস্ট্রাকশন? আমি তো কনস্ট্রাকশন কিছু বুঝি না।
সব বুঝবি বুঝবি, আমি একসময় কিছু বুঝতাম না। এখন একটু সিরিয়াস হ, বুঝছিস? সামনে বিয়ে করবি, সংসার সাথী করবি, একটু সিরিয়াস হ, কাজ বাজে মন দে, দেখবি যে সব ঠিক হয়ে যাবে। যা, হাত মুখ দিয়ে খেয়ে নে, যা। আরে ভাই সমস্যা কি? না বুঝলাম, সে তো বুঝলাম। হ্যাঁ হ্যাঁ, না যাবে তাহলে। আচ্ছা শোনো শোনো, তুমি পরশু দিন আসো, পরশু দিন আসো, আমি ভাই আমি ভাই দেখবো, এটা এটা দেখবো, আমি বললাম তুমি দেখবো। হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলা রাত্রেবেলা। আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে পরে কথা বলছি। তাহলে
বাবাজি, তোমাকে একটা কথা বেশ কিছুদিন যাবৎ বলবো বলবো করে বলিনি। আমার মেয়েকে তো তুমি চেনোই, আমারই পাড়ার একটা ছেলে ওকে বেশ কিছুদিন যাবৎ ডিস্টার্ব করছে।
কি আঙ্কেল বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ,
তো ওর নাম অমর,
কি নাম কি নাম? অমর। কই থাকে?
ওই স্কার্টন বিল্ডিং আছে যে, ওখানে প্রায় সময় থাকে।
হ্যাঁ শিখো, তুই মাথায় রাখতো, স্কার্টন বিল্ডিং অমর।
আচ্ছা
ধরে একটা ভালো ভাঙা দিতে।
ওকে ঠিক আছে।
আঙ্কেল আপনি কোনো টেনশন করেন না, আমি দেখবো এই সমস্ত ব্যাপার আমার কাছে ছেড়ে দেন, ঠিক আছে? যা।
অর্ণা, মানে বিষয়টা হয়েছে কি, ওই সেদিন তোমার সাথে দেখা হলো না, তারপরে বললাম যে তোমার চোখগুলো চোখগুলো সুন্দর, ওই যে চুল সুন্দর, তারপরে বাসায় যাওয়ার পরে তোমাকে মানে হঠাৎ করে না আমি তোমাকে স্বপ্নে দেখা শুরু করলাম।
আচ্ছা তাই?
দেখছি, হ্যাঁ দেখছি কি যে তোমার স্বপ্নে আমি ওই হাতটা ধরে ফেলেছি।
আচ্ছা ভাইয়া, আমি এখন আসি, আমার না ক্লাস আছে, আমার লেট হয়ে যাচ্ছে।
চলে যাবা? মানে এই নাম্বারটা
ভাইয়া পরে দিব, আমি অবশ্যই দিব। আসি ভাইয়া। হ্যাঁ আমার, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ বাই।
দিবা তো? দিও কিন্তু। কিরে, কি হয়েছে?
মন খারাপ।
কেন?
শিমুলকে আজকে ইচ্ছা মতো বকে আসছি।
খুব ভালো করেছিস, শিমুলকে বকেছিস না? আমার কথা তো বিশ্বাস করবি না, ডাবল খেলা খেলে শিমুল, আর তুই ওকে বকবি না তো কাকে বকবি? ঠিকই আছে, তোকে এখানে রেখে ওকে ওখানে সময় দেয়, এভাবে কি হয়? আমার দিকে তো আর তাকাইস না, ওকে নিয়ে সব সময় ব্যস্ত থাকিস, সব সময় সব সময়। যখন দেখি আমি বললাম যে তুই আমার সাথে চল, না ওকে নিয়ে ব্যস্ত, ওকে নিয়ে ব্যস্ত, বারবার বারবার খালি ওর বকেছিস। খুব ভালো করেছিস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছিস? কখন আসলি?
কিছুক্ষণ আগেই আসিয়াছি। আমি দুবাই শহরে যাইব, সেই জন্য মেডিকেল দেওয়ার জন্য ঢাকায় চলিয়া আসিয়াছি।
হ্যাঁ
দুটো ডাবও সাথে নিয়ে আসছে।
রিয়া, তুমি একটু অন্দর মহলে চলিয়া যাও, আমি বড় ভাইয়ের সাথে একটু বাতচিত করিব।
তোর জন্য যে এক প্যাকেট বিস্কিট নিয়ে আসছে ওইটা খাইস বসে বসে।
হ্যাঁ বল বল, কি বলছিলি যেন বল।
রিয়া অনেক বড় হইয়া গিয়েছে, ওকে বিবাহ দিতে হইবে।
হ্যাঁ
আমার কাছে একজন সুপাত্র রহিয়াছে, দুবাই শহরে অবস্থান করিতেছে, আমাদের গ্রামের চেয়ারম্যানের পুত্র, মস্ত বড় লোক,
মস্ত বড় লোক,
মস্ত বড় লোক।
মস্ত বড়।
হুম, তাহলে তুই দুবাই যাই কি করবি?
আমি খাবার হোটেলে চাকরি করিব।
হ্যাঁ, থাল বাসন ধুবি?
জি,
তোর দুবাই শহর যাইতে যেতে হবে না, তুই লোকজন লাগবে, শিক্ষিত লোকজন লাগবে, তুই এখানে থাকবি, খাবি, আর আমি দেখবো তোর কি করা যায়, ঠিক আছে?
আমি তো দুবাই শহরে যাওয়ার জন্যই ঢাকা আসিয়াছি।
অত ঢাকায় ঢাকায় থাকতে হবে তোর। আচ্ছা শোনো, ওরা কোথায় থাকতে দিচ্ছ?
রাজের পাশের ঘরটায়।
হুম, ভালো করছো।
আপনার ভাই আপনাকে যেটা বলছে আপনি একটু বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, আপনার ভাইয়ের ইলেকশন সামনে, আপনি অনেক ভালোভাবে এখানে সম্মানের সাথে কাজ করবেন।
ও কথাবার্তা তো ভালো বলে।
হ্যাঁ,
জি, খুলনা বিএল কলেজ হইতে বিএ পাশ করিয়াছি।
হুম, ওই জন্য তো থাল বাসন দিতে হবে না, তুই আমার সঙ্গেই থাক। তুই সাউন্ড ভালো, সাউন্ড ভালো, সাউন্ড ভালো।
এমন করে কথা বলো।
যা তুই বাসায় ঘরে যা, ঘরে যা।
জি, আসসালামু আলাইকুম।
আমি আমি তোমাকে পরে ফোন দিচ্ছি। আমি কি আপনাকে চিনি?
আমি হচ্ছি আবুল কাশেম, খুলনা বিএল কলেজ হইতে বিএ পাশ করিয়াছি।
খুব ভালো কথা, কিন্তু ছাত্র তো যথেষ্ট বড় না? আমি একটু কথা বলছিলাম, আপনি তো আমাকে।
মানে আমি হচ্ছি এ বাড়ির কমিশনারের মামাতো ভাই। আমি কি আপনার নামটা জানিতে পারি?
আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছি মীরা এবং এই বাসায় আমি থাকি। Thank you.
হ্যালো, হ্যাঁ আমি আবুল কাশেম, বাংলাদেশ হইতে বলিতেছি। আপনার জন্য একটা সুখবর রহিয়াছে। আমি এখন ঢাকায় অবস্থান করিতেছি, আমার মামাতো ভাইয়ের বাসায়। হ্যাঁ, এখানে একটা সুশ্রী সুনয়না সুদর্শনা পাত্রী সন্ধান পাইয়াছি। আপনি কোনো চিন্তা করিবেন না, আপনি শুধু দয়া করে আমার ভিসাটা পাঠাইয়া দিন। হ্যাঁ, আমি পরে সমস্ত কিছু আপনাকে খুলিয়া বলিব, আপনি আমাকে ফোন করিবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আবুল কাশেম, খুলনা বিএল কলেজ হইতে বিএ পাশ করিয়াছি।
আচ্ছা, ও
আপনাদের নিচতলার কমিশনারের একমাত্র মামাতো ভাই।
আচ্ছা, তো কি চাই বাবা?
আমি একটু ভিতরে আসিতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো, বসো বসো বাবা। কি মনে করে বাবা?
আপনার কন্যা মীরা, ওনার সাথে আমার পরিচয় ঘটিয়াছে।
ও আচ্ছা আচ্ছা।
বড়ই সুশ্রী কন্যা। আপনি কি ওনাকে বিবাহ দিতে চান?
হ্যাঁ বাবা, ও তো লেখাপড়া করছে তো ভালো।
না না, আমার কাছে একজন সুপাত্র রহিয়াছে, আমাদের গ্রামের চেয়ারম্যানের একমাত্র পুত্র, দুবাই শহরে অবস্থান করিতেছে, অনেক সম্পত্তির মালিক।
আচ্ছা,
আমি অবশ্যই দুবাই শহরে যাইতেছি,
তা কবে যাচ্ছ বাবা?
ভিসা পাঠালে আমি চলিয়া যাইব।
আচ্ছা আচ্ছা, তো ও তো এখন লেখাপড়া করছে বাবা, আমি তোমাকে পরে জানাবো।
হ্যাঁ,
তাহলে তুমি এখন আসো বাবা।
একটু চিন্তা ভাবনা করিবেন।
হ্যাঁ, আমি তোমাকে অবশ্যই জানাবো।
আমি তাহলে আসি।
আচ্ছা বাবা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, কে এসেছিল?
ওই যে কমিশনারের মামাতো ভাই, একমাত্র মামাতো ভাই।
Don't tell me Khulna বিয়ে করে।
হ্যাঁ, তুই চিনিস না?